আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ ষোলোই আগস্ট শুক্রবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। এর ফলে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। এছাড়া বঙ্গোপসাগর বেশ উত্তাল হয়ে যেতে পারে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, যে কারণে দেশের সকল সমুদ্র বন্দরগুলোর জন্য তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে পারে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে। তবে যে নিম্নচাপটি উঠেছে সেই নিম্নচাপের প্রভাবে আজ থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত লাল সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে নিম্নচাপটি আমরা বলেছিলাম যে গত কয়েকদিন ধরে যে একটি নিম্নচাপ উঠে আসতে পারে, সেই নিম্নচাপটি এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা বিভাগের উপর দিয়ে একটি নিম্নচাপ, একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে কিন্তু সকাল থেকে খুলনা, বরিশাল যে এবং যে উপকূলীয় যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। যেমন মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, তারপর হচ্ছে পিরোজপুর, বরিশাল, ভোলা, তারপর হচ্ছে শ্যামনগর, সাতক্ষীরা, মংলা, বাগেরহাট, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যেটা সকাল থেকে আমরা লক্ষ্য করছি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর গঙ্গাসাগর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হলদিবাড়ি, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সকাল থেকে এই ঘূর্ণাবর্তের কারণে। এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু আজ রাত থেকে অর্থাৎ আজ শুক্রবার রাত থেকে দেশের অভ্যন্তরে যে জেলাগুলো রয়েছে যেমন ফরিদপুর, মাদারীপুর, তারপর রয়েছে লালপুর, তারপর রয়েছে শিবচর, তারপর রয়েছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, হোমনা, তারপর হচ্ছে রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, তারপর লাকসাম, কুমিল্লা, তারপর রয়েছে নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, তারপরে এখানে রয়েছে খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর রয়েছে কত কুতুবদিয়া, তারপর রয়েছে কক্সবাজার, তারপর রাঙ্গামাটি, বান্দরবন, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি আবার কোথাও ভারী বৃষ্টিপাত একটানা তিন থেকে চার ঘন্টা পর্যন্ত চলতে পারে। তো আপনারা এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, একটি ভারী বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে আজ রাত থেকে, যেটা চলতে পারে টানা তিন দিন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে শনিবার এই ঘূর্ণাবর্তটি দেশের মধ্যাঞ্চলে অবস্থান করছে, যার ফলে শনিবার সকাল থেকে ঢাকা বিভাগে ঢাকা, মুন্সিগঞ্জ, দোহার, মানিকগঞ্জ, তারপর হচ্ছে ফরিদপুর, শিবচর, মাদারীপুর, তারপর রয়েছে এখানে নাগপুর, তারপর ঢেমরাই, গাজীপুর, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে যে জেলাগুলো রয়েছে ঢাকা বিভাগের সব কয়টি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আর শনিবার সকাল থেকে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বা এর থেকে অধিক একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার সকাল থেকে। অর্থাৎ আপনারা যারা অফিসগামী যাত্রীরা রয়েছেন তারা অবশ্যই ছাতা নিয়ে বের হবেন শনিবার সকালে, যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আঠেরো তারিখ আমরা দেখতে পাচ্ছি রবিবার সেই ঘূর্ণাবর্তটি কিন্তু বাংলাদেশে অবস্থান করছে এবং সোমবারও কিন্তু একই অবস্থায় রয়েছে এবং মঙ্গলবারও কিন্তু একই পরিস্থিতি রয়েছে। এরপর বুধবার সেটি উত্তরবঙ্গ অর্থাৎ বাংলাদেশের উত্তরাঞ্চলে রাজশাহী, তারপর রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারপর রয়েছে রংপুর, আর তারপর রয়েছে ময়মনসিংহ, এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে এটা আগামী উনিশ তারিখের পর থেকে। এরপর এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখন আমরা জেনে নেব যে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে খুলনা, তারপর হচ্ছে সাতক্ষীরা, যশোর, নড়াইল, গোপীনাথপুর, তারপর রয়েছে মংলা, বাগেরহাট, কাউখালী, জয়নগর, মীরহাজীগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, চরফ্যাশন, বুরহানুদ্দিন, ভোলা, তারপর হচ্ছে বরগুনা, তারপর হচ্ছে রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, তারপর হাতিয়া, সন্দ্বীপ, ফেনী, মানিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, যেটা সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া আজ দুপুর থেকে রাতের মধ্যে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, তারপর মানিকগঞ্জ, তারপর রয়েছে বালিয়াকান্দি, পাংশা, শিবালয়, মুকসুদপুর, ঢেমরাই, ঢাকা, তারপর হচ্ছে নাগপুর, বানিস্থলী, গাজীপুর, টাঙ্গাইল, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, নরসিংদী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চালু হতে পারে, যেটা শনিবার সকালের মধ্যে ভারী বৃষ্টিপাতে রূপান্তরিত হতে পারে। অর্থাৎ আপনারা যারা বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের অপেক্ষায় রয়েছেন আপনারা আর মাত্র ছয়টা ঘন্টা অপেক্ষা করুন, তারপরে আল্লাহর হুকুম হলে এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং রৌদ্রোজ্জ্বল অর্থাৎ ঝলমলে রোদের দেখা মিলছে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত সেটা বহাল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চগড়, তারপরে তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, তারপর রয়েছে পীরগঞ্জ, তারপর চিলমারি, লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোনো মেঘের আনাগোনা নেই। তবে দুপুর থেকে রাতের মধ্যে বা শনিবার সকাল থেকে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে রংপুর বিভাগের জন্য। তারপর রয়েছে ময়মনসিংহ বিভাগে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপর রয়েছে নালিতাবাড়ি, ফুলপুর, তারপর নেত্রকোনা, কেন্দুয়া, তারপর হচ্ছে ত্রিশাল, ভালুকা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা বিক্ষিপ্ত আকারে হতে পারে। আবার কোথাও কোথাও কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ বর্তমানে আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, বাণী চান্দ, তারপর রয়েছে হাবিবগঞ্জ, কামালগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চকরিয়া এই অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের সবকটি জেলার আকাশই কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। একটি অস্বস্তিকর ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বহাল রয়েছে। তবে আজ রাত থেকে আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। রাজশাহী বিভাগে যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু আবহাওয়ার পরিবর্তন আসতে পারে। কিছুটা শীতল আবহাওয়ার সাথে কিন্তু যে ভ্যাবসা গরম রয়েছে সেটা ধীরে ধীরে কেটে যেতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে বা রাতের দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি আবার গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবার কোথাও কোথাও একটানা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, প্রায় তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা অবধি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জন্য। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং অস্বস্তিকর ভ্যাবসা গরম অব্যাহত রয়েছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কিন্তু বহাল রয়েছে। এবং যে নিচের জেলাগুলো রয়েছে যেমন দক্ষিণবঙ্গের খড়গপুর, হলদিবাড়ি, তারপর হচ্ছে কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, বর্ধমান, তারপর রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলে যে মেঘের আনাগোনা রয়েছে। তবে আজ বিকেল থেকে রাতের মধ্যে এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, যেটা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরও বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ আপনারা যারা দক্ষিণবঙ্গে এই মুহূর্তে বসবাসরত রয়েছেন আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন, যেহেতু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং ভারতের আইএমডি এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিন্তু এই পূর্বাভাসটি জারি করা হয়েছে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এ বিষয়ে আপনারা লক্ষ্য করবেন। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে এবং আপনাদেরকে আপনাদের আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা আজ ষোলোই আগস্ট কিন্তু বঙ্গোপসাগর কিন্তু গভীর সঞ্চারণশীল মেঘমালা তৈরি হচ্ছে, যার ফলে কিছুটা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই সতর্কতার সাথে আপনারা মাছ ধরার ট্রলার নিয়ে সমুদ্রে বের হবেন, যেহেতু সমুদ্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আমরা এখানেও লক্ষ্য করতে পারছি যে দেশের উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু আজ সারাদিন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, সন্দ্বীপ, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া এবং সমুদ্র বন্দর যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সারাদিন এবং রাতেও। এরপর সতেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, কুমিল্লা, বরিশাল, তারপর চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চল এবং ভারতের ত্রিপুরা রাজ্যের অমরপুর, আমবাসা, উদয়পুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার সকাল থেকে, যেটা চলতে পারে শনিবার রাত পর্যন্ত এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আঠারো তারিখ কিছুটা কমলেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রাজশাহী, খুলনা, বরিশাল এবং ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গে যে জেলাগুলো রয়েছে, যে পশ্চিমে যে জেলাগুলো রয়েছে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা সংলগ্ন উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আঠারো তারিখ। এরপর উনিশ তারিখ কিন্তু সেটা উত্তর অঞ্চল অর্থাৎ উত্তরবঙ্গে সেটা বিস্তৃত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে উত্তর অঞ্চলে আগামী উনিশ তারিখ থেকে বৃষ্টিপাতের প্রবণতা সেটা ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে। এরপর একুশ তারিখ এবং বাইশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। অর্থাৎ টানা এক সপ্তাহের একটি বৃষ্টিপাত আসছে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।